হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল, আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, চাইলে যোগাযোগ করতে পারো। তো ব্যাকে যে মাছ ছাড়ার ভিডিওটা দেখছো, এটা বিগত দিনে আমি শেয়ার করেছি। এটা কোন্নগর বড়জোড়া পুকুরের মাছ ছাড়ার ভিডিও। তো আগামী দিন এই পাস পুকুরটা ওপেনিং হতে চলেছে, তারই সম্পূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা না কেটে দেখো, তাহলে সম্পূর্ণ তথ্য জেনে যাবে। প্রথমেই বলে রাখি, আগামী বিশে ফেব্রুয়ারি এবং তেইশে ফেব্রুয়ারি একত্রে কোন্নগর বড়জোড়ার পাসপুকুর ওপেন হতে চলেছে। বৃহস্পতি এবং রবিবার দুদিনের পাস মূল্য ধার্য করা হয়েছে চব্বিশশো টাকা, অর্থাৎ বারোশো বারোশো করে দুদিন চব্বিশশো টাকা। এই পুকুরে চার গাছা করে হুইল, পাউরুটি, ছাতুর টোপ আপনারা ফেলতে পারবেন। কালো টোপ বা কেমিক্যাল জাতীয় কোনো টোপ এখানে ফেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে কাঁটার কোনো বিধিনিষেধ নেই, যে কোনো কাঁটা আপনারা ফেলতে পারবেন। তার সাথে আপনারা এখানে চার করতে পারবেন। সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি এখানে কিন্তু পাস চলবে। প্রথম দুদিনের বুকিংয়ের পর থেকে সিঙ্গেল করে বুকিং করতে পারবেন, তার পাস মূল্য থাকবে বারোশো টাকা। প্রত্যেক বৃহস্পতি, শনি এবং রবিবার করে এই পাসটা কিন্তু খোলা থাকবে। তো মাছ কীরকম ছাড়া হয়েছে সেটা তো আপনারা দেখেইছেন আগের ভিডিওয়ে। এই ভিডিওয়ে বেশি কিছু বলার নেই। আপনারা নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল রাজুদার, রাজুদাকে কন্ট্যাক্ট করে অবশ্যই সিট বুক করে নিতে পারেন। সিট কিন্তু এই মুহূর্তে অনেকটাই বুকিং হয়ে চলেছে, তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সিট বুক করে নেবেন। আগামী দিন এই পুকুরে কেমন কি মাছ খাবে সেই বিষয়ে কিন্তু আমার জানা নেই, কারণ পুকুরে মাছ খাওয়া ডিপেন্ড করে পুকুরের পরিবেশ এবং সেই দিনের ওয়েদারের ওপর। তো আগামী দিন কেমন কি মাছ খাবে সেই বিষয়ে কিন্তু আমি বলতে পারবো না, তাই অবশ্যই নিজের দায়িত্বে এখানে সিট বুক করবেন। রাজুদার নাম্বার আবারও স্ক্রিনের ওপর শো করলাম, আপনারা চাইলে যোগাযোগ করে কোন্নগর বড়জোড়ায় সিট বুক করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তিপ্পান্ন তিপ্পান্ন। হুম ছাপ্পান্ন। এটি এদিক করে এদিক করে ঘুরে ছাড়ো ঘুরে ছাড়ো।
ওটা গেল নাকি? না, যায়নি। হুম,
আরে ঘা না গো ওইগুলো।
কত কিলো?
হ্যাঁ, বড় মালটা হাতে নিয়ে দাও তো।
আর দাও তুলতে তুলতে ওরা ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা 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 ওই মুখটা সমেত তুলবে না। দাঁড়াও দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও না, বেঁকে যাচ্ছে, দাঁড়িয়ে আছে
না ঠিক আছে, ডামের ওখানে রাখো, ঠিক আছে।
হ্যাঁ।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।